The Life Express.
কি দারুণ দৃশ্য। ফ্রেন্ডস, কপালেশ্বর মন্দির দেখে এখন চলে এসেছি মেরিনা সমুদ্র সৈকতে। এখান থেকে সমুদ্র হালকা দেখা যাচ্ছে অনেক দূরে। এখন হেঁটে হেঁটে চলে যাব আমরা। মেরিনা সমুদ্র সৈকত হল বঙ্গোপসাগর বরাবর তামিলনাড়ু রাজ্যের চেন্নাই শহরের একটি প্রাকৃতিক ও শহরকেন্দ্রিক সমুদ্র সৈকত। চেন্নাই এয়ারপোর্ট থেকে ছাড়া এই ফ্লাইট, এখানে প্রায় 2 মিনিট পর পরই ফ্লাইট যাচ্ছে। সমুদ্রের বালুচরে যাওয়ার আগেই অনেক কিছু দেখার আছে এখানে। বিচের পাশে এরকম একটা রোড রয়েছে এবং অনেকগুলো গাছের বাগান রয়েছে এখানে। চেন্নাই অঞ্চলের বাসের হুইসেলগুলো একটু অন্যরকম। এই গরমে বালুচরে অনেক ছেলে খেলা করছে, বিভিন্ন ধরনের খেলা। এই সৈকত দেশের অন্যতম জনবহুল সমুদ্র সৈকত এবং সপ্তাহের দিনগুলিতে প্রায় প্রতিদিন 30,000 পর্যটক এখানে আসে। বালুচরে যাওয়ার আগেই কত সুন্দর বসার জায়গা রয়েছে এখানে। গরমে সুন্দর বসে সমুদ্রের বাতাস নেওয়া যায় এখান থেকে। অনেক গরমে আমরাও বসে এখানে শীতল হওয়ার চেষ্টা করছি। একটু শীতল হয়ে যখন রোদটা পড়ে যাবে তারপর আমরা সমুদ্রের দিকে রওনা করব। এখন দেখতে পাচ্ছি তামিলের সাথে যুক্ত ইংলিশ লেখা চেন্নাই শব্দটি খুব সুন্দর করে কম্বাইন করে তৈরি করা হয়েছে লেখাটি। এই লেখার পিছনেই দেখতে পাচ্ছি সমুদ্র সৈকত এবং সমুদ্র, বেশি দূরে নয়।
এখন দেখতে পাচ্ছি স্কেটিং রাইডিং শেখানো হচ্ছে বাচ্চাদের, খুব সুন্দর করে। মোটামুটি সবাই এক্সপার্ট মনে হচ্ছে, খুব ভালোই চালাচ্ছে। বাট একটা ছোট বাচ্চা পড়ে গেল, আবার উঠছে সে। বিকেল হলেই সবাই সমুদ্র সৈকতে চলে আসে, তাই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা দারুণভাবে রয়েছে। সমুদ্রের পাশে যাওয়ার আগে এখানকার মানুষ সমুদ্র সৈকতে কি কি করে এবং বালুচরে তারা কি কি অ্যাক্টিভিটিস বা কাজকর্ম করে সেটাই দেখার চেষ্টা করছি। অনেক মানুষজন চলে আসছে এখানে, অনেক ধরনের দোকান আছে খাওয়ার, বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আছে। এখনও অনেক মানুষ আসেনি, কিছুক্ষণের মধ্যেই অনেক মানুষ চলে আসবে যখন রোদটা পড়ে যাবে। এই হচ্ছে Chennai sea beach, Marina sea beach. সাগরের পাশ থেকেই দেখা যাচ্ছে চেন্নাই স্টেডিয়াম, এই যে দেখতে পাচ্ছি লাইট জ্বালানো, দারুণ দেখাচ্ছে। এই তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এই যে সমুদ্র দেখা যাচ্ছে, নীল সমুদ্রের জল, কত সুন্দর দেখতে। এখন দেখব সমুদ্রের সৌন্দর্য এবং কারা কিভাবে উপভোগ করছে, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত, সেটাই এখন দেখব। তারপরে আমরা সমুদ্র স্নানে যাব। এই হচ্ছে চেন্নাই সমুদ্র সৈকত। জোয়ার হ্যাঁ।
Marina sea beach. সমুদ্রের সবথেকে আকর্ষণীয় বিষয় হলো সমুদ্রের ঢেউ, যা সবাই খুব ভালোভাবে উপভোগ করে এবং যারা সমুদ্রে স্নান করে, সমুদ্র বিলাসে যায়, এই ঢেউটাই সবথেকে বেশি উপভোগ্য। আবার কিছু মানুষ আছে যারা এই সমুদ্রের ঢেউকেই ভয় পায়। এখন আমরা যে সময় আছি এই সময় সমুদ্রে জোয়ার চলছে, তাই ঢেউয়ের সংখ্যাটা অনেক বেশি। এখন বাবা রেডি হয়েছে, সমুদ্রে স্নান করবে, কিন্তু বেশি দূর যায়নি, বালুতেই বসে আছে, কিন্তু ঢেউ এসে বাবাকে নাড়া দিচ্ছে, ধাক্কা দিচ্ছে, সেটার লোড নিতে পারছে না বাবা। দেখুন সবাই, বাবা বালুতেই হাবুডুবু খাচ্ছে, ওখানেই গড়াগড়ি করছে। ভয়ে আতঙ্কে বাবার সমুদ্রে স্নান আপাতত এখানেই শেষ। আমি রেডি হয়ে গেছি, এখন স্নানে যাচ্ছি, দেখি কতক্ষণ স্নান করা যায়। খুব ভালো লাগছে। এই সৈকতের মোট দৈর্ঘ্য 6 কিলোমিটার। এটি দেশের দীর্ঘতম প্রাকৃতিক শহরকেন্দ্রিক সৈকত। মেরিনা সৈকত মূলত বালুকাময়, মুম্বাইয়ের মতো ছোট ছোট শিলা পাথরে ভরা নয়। আমার গায়ে যত ঢেউ লাগছে ততই অনেক মজা লাগছে, খুবই আনন্দ পাচ্ছি। বড় বড় ঢেউয়ের অপেক্ষা করছি কখন গায়ে এসে লাগবে, সেটাও খুবই ভালো লাগছে। যত সময় যাচ্ছে মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে ততটাই অনেক মানুষ চলে এসছে এখানে। বড় বড় ঢেউগুলো খুব এনজয় করছি।
প্রায় 1.5 থেকে 2 ঘন্টা স্নান করেছি দীর্ঘ সময় ধরে। চতুর্দিকে দেখছি আমি ছাড়া সমুদ্রে কেউ নেই। তখন আমাকে ওখানকার সিকিউরিটি গার্ড বাঁশি দিয়ে তোলে। আজকের মতো সমুদ্রে স্নান শেষ করছি। সন্ধ্যার পর সমুদ্রের চিত্র দেখতে পাচ্ছি, কি দারুণ দেখতে। এই ঢেউগুলো দেখা যাচ্ছে লাইটের আলোতে। যে আলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে স্টেডিয়ামের আলো।
সমুদ্র স্নান শেষে এখন হাঁটাহাঁটি করছি সি বিচে। এখানে পাশেই রয়েছে অনেক কিছু দেখার, স্টেডিয়াম আছে।
এখন যে আলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে চেন্নাই স্টেডিয়ামের আলো। অনেক বেশি আলো, সমুদ্রের ঢেউয়ে সেই আলো এসে পড়ে। মা অসুস্থ, তাই সমুদ্রে স্নান করেনি, সমুদ্রের জল একটু গায়ে নিচ্ছে।
রাতের অন্ধকারে এই যে আগুনের ছোট ছোট ফুলকি দেখতে পাচ্ছি, কি অসাধারণ দেখতে লাগছে, দারুণ দেখতে। ভুট্টা পুড়াচ্ছে এখানে। এই অঞ্চলের মহিলা পুরুষ খুবই পরিশ্রমী। কি দারুণভাবে ফল, শসা, খাবার, ড্রিঙ্কস সাজিয়ে রাখা হয়েছে এখানে। রাত বাড়ার সাথে সাথেই মানুষের সংখ্যা কমে যাচ্ছে, তারপর অনেক মানুষ হাঁটাহাঁটি করছে।
সমুদ্র স্নান শেষে এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। এই যে সমুদ্র, এখন যাচ্ছি হোটেলের দিকে। অনেকটা বালু হাঁটতে হয় এখানে। রোদে না আসাই ভালো, বিকেলের দিকে আসলে সব থেকে ভালো, কারণ উপরে অনেক কড়া রোদ, এই রোদের কারণে ভালো লাগবে না। বিকেলের দিকে আসলে 5টা 5:30টার দিকে আসলে খুব সুবিধা হয়, বিশেষ করে মার্চ থেকে অক্টোবর বা নভেম্বর পর্যন্ত প্রচণ্ড গরম। চুলটা বেশ একটু আঠালো হয়েছে, কারণ লবণাক্ত জল, সমুদ্রের জল, যার কারণেই।
এখন একটি দারুণ জিনিস দেখতে চলেছি। ওরা ঘুরবে, ঘুরে মজা নেবে, আমরা ওদের ঘোরানো দেখে মজা নেব, এবং ওরা যে চিৎকারে চেঁচামেচি করবে সেটা অনেক মজার হবে। দেখতে থাকুন, অনেক মজা পাবেন।
এমন ঘোরা ঘোরালো ওদের অবস্থা খারাপ হয়ে গেছে। যারা চেন্নাইয়ে আসে তারা মেরিনা সি বিচে একবার হলেও ঘুরতে আসে। খুবই সুন্দর লাগছে এখানে, কারণ বাহারি সব জিনিসপত্র দেখতে পাচ্ছি, খাবারের দোকান দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগলো। ফ্রেন্ডস, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ভিডিওতে অনেক কিছু দেখতে পাবেন। চেন্নাইয়ের অনেক ঐতিহ্যবাহী স্থাপনা, বিল্ডিং, স্টেডিয়াম দেখতে পাবেন। সমুদ্র সৈকতের পাশেই এই মন্দির, খুবই দারুণ দেখতে। চেন্নাইয়ের ঐতিহ্যবাহী স্টেডিয়াম, এখানে আইপিএল চলছে।
ফ্রেন্ডস, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।